শিল্প বাঁচাও, দেশ বাঁচাও, শ্রমিক বাঁচাও, দেশ বাঁচাও, শ্রমিক বাঁচাও, দেশ বাঁচাও, শিল্প বাঁচাও, শ্রমিক বাঁচাও, শিল্প বাঁচাও, দেশ বাঁচাও, শ্রমিক বাঁচাও। কাঁচা চামড়া রপ্তানি করা চলবে না। দেশ বাঁচাও, শ্রমিক বাঁচাও, শিল্প বাঁচাও, শ্রমিক বাঁচাও।
চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না।
এই শিল্প করতে হবে।
এই শিল্পের ষড়যন্ত্র।
বাংলাদেশ সরকার।
হুঁশিয়ার বাংলাদেশ সরকার।
কাঁচা চামড়া রপ্তানি।
চলবে না, চলবে না।
দেশ বাঁচাও, শ্রমিক বাঁচাও। করা করতে হবে। হোয়াইট ব্লু চামড়া রপ্তানি করা। দেশ বাঁচাও, শ্রমিক বাঁচাও।
এটা
চ্যালেঞ্জ করেন।
আমি চ্যালেঞ্জ করি না। আমি আপনাকে
আপনার নিষ্পত্তি আমি দেখতেছি। কিসের নিয়ম এখানে? একটা দুর্নীতিগ্রস্ত লোক, হ্যাঁ, বিগত ওই সরকারের দোসর, এখন এটাই বেশি।
সেটা
আপনারা যদি থাকেন, থাকেন, তারপরে যদি আমি যদি আমাকে সমর্থন করেন না, ওটা নাকি হবে, উনি হইল কোনো বিল টিল কেউ পরিশোধ করবেন না। হ্যাঁ,
না, না, লোকজন আয় নাকি?
17 সাল থেকে এ পর্যন্ত পুরো হিসাব নিয়ে ছাড়বো।
আপনি বসলে ভালো হয়।
না, বসবো না।
সব সমস্যার সমাধান।
আমি বসবো না, কেউ এখানে বসবে না।
শোনেন না, আলোচনার মাধ্যমে তো সমাধান হবে সব, নাকি?
এটা বিসিক একটা ইয়ের আড্ডাখানা।
আরে ভাই, বসেন না, আপনার যে ওপিনিয়ন সেটা বলবেন।
আপনি আপনার
ওপিনিয়ন বলছি, আমি জানাইছি। চেয়ারম্যান জিজ্ঞেস করেন।
আপনি ওপিনিয়ন
চেয়ারম্যান জিজ্ঞেস করেন, উপদেষ্টার সাহেবের সাথে আলাপ করেন।
না, না, আপনি ওপিনিয়ন দেন, সেটা সমস্যা নাই।
না, ওপিনিয়ন দেওয়া হয়েছে, কিন্তু দুর্নীতিগ্রস্ত এই লোক থাকলে আমি এখানে থাকবো না।
একটা মিটিং থেকে একজনকে এভাবে বের করে দেওয়া, এটা তো খুব একটা ডিসেন্ট কিছু।
আপনি ভিজিট করেন, তারা বাইরে গেলে আপনি ভিজিট করেন।
এখন আপনি যদি মনে করেন যে সে এতই সমস্যা, তো তার বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নেন। আচ্ছা, ঠিক আছে,
ব্যবস্থা তো আমি অফিসিয়ালি বলেছি।
না, অফিসিয়ালি তো হইতেছে।
হ্যাঁ?
আমরা মিটিংটা যেহেতু আপনি অফিসিয়ালি কমপ্লেইন করছেন, তাহলে এটা অফিসিয়ালি প্রসেস হইতেছে।
যেহেতু আমি কমপ্লেইন করছি, অফিসিয়ালি প্রসেস, কিন্তু সে মিটিং থাকলে আমি করবো না, তার নেতৃত্বে আমি মিটিং করবো। তার নেতৃত্বে অসম্ভব, তার নেতৃত্বে আমি মিটিং করবো না।
না, আমরা করবো না।
হ্যাঁ?
মাহফুজ বাইরে যাচ্ছে।
ওই যে মাহফুজ একটা লোক, এটা 2018 সাল থেকে আছে, সে একটা দুর্নীতিগ্রস্ত। 16 তারিখেও সে চাঁদাবাজি করছে, আমার কাছে চাঁদা চাইছে, আর অনেক কাছে চাঁদাবাজি করছে। তো কাজে এটা আমি চেয়ারম্যানের কাছে কমপ্লেন করছি, চেয়ারম্যান বলছে আমি দেখতেছি। যেহেতু
কালকে এই চামড়া শিল্পকে নিয়ে যে একটা ষড়যন্ত্রমূলক কথা শুনতেছি, তাই শুনে আমরা শ্রমিকরা মানতে পারতেছি না। সেটা হচ্ছে কাঁচা চামড়া রপ্তানি এবং বুলু চামড়া রপ্তানি কখনোই হইতে দিব না। আমরা এই শিল্পের পক্ষে আমরা এই সিদ্ধান্তকে তীব্র নিন্দা জানাই এবং আমরা শ্রমিকরা মালিকদের সঙ্গে আমরা একত্রিত হয়ে আমরা বুলু চামড়া রপ্তানি বন্ধ চাই এবং কাঁচা চামড়া রপ্তানি বন্ধ চাই, করতে হবে। আমরা সেই কারণে আমরা রাস্তায় নামতেছি এবং প্রতিবাদে আমরা নামছি, তার তীব্র নিন্দা জানাই।
মালিক, শ্রমিক, কর্মচারী, কর্মকর্তা প্রত্যেকে আছে এখানে। কারণটা হলো, কালকে বাণিজ্য মন্ত্রণালয় থেকে তারা ডিক্লেয়ার করছে কাঁচা চামড়া এবং ওয়েট ব্লু চামড়া রপ্তানি করবে। যে কাঁচা চামড়া পাকিস্তান সময় রপ্তানি হয় নাই, এরপরে বাংলাদেশ ওয়েট ব্লুটা ছিল চালু, ওটা 91-এ, 1991 সালে এটাকে বন্ধ করা হয়েছিল, ব্যান করা হয়েছিল। এখন ওয়েট ব্লু চামড়া, কাঁচা চামড়া এটা এক্সপোর্ট করার জন্য বাণিজ্য মন্ত্রণালয় থেকে গতকালকে আপনারাও জানছেন, দেখছেন, ওনারা বিবৃতি দিয়েছে। এখন এখানে লোকজনের স্পিডটা হলো এটাই, কাঁচা চামড়া যদি রপ্তানি করা হয় এবং ওয়েট ব্লু যদি রপ্তানি করা হয়, তাহলে শ্রমিকরা বেকার হয়ে যাবে, তাদের তো কাজ থাকবে না। তাইলে তারা বেকার হলে মালিকরাও রাখতে পারবে না। তো এখন তাদের কি হবে? হ্যাঁ, আর ট্যানারি ইন্ডাস্ট্রিগুলো এখানে আমাদের 10,000 কোটি টাকার উপরে আমাদের ইনভেস্টমেন্ট হয়েছে, আমাদের ইনভেস্টমেন্টের কী হবে? তো সব কিছু বিবেচনা করে আমরা এই এখানে চেয়ারম্যান সাহেব আসার কথা, উনি আসে নাই। এখন এখানে আসছে, ওনার প্রতিনিধি যারা আছে তাদের সাথে আমরা কথা বলছি। ওই একটা স্মারকলিপি আমরা দিয়েছি, স্মারকলিপির পরিবর্তিতে আমরা 36 ঘন্টা সময় দিয়েছি। এর ভিতরে যদি একটা কিছু হয়, হবে, আর নাহলে বৃহত্তর আন্দোলনের মধ্যে আমরা নামবো।
যা বলার, এরপরেও আমি বলবো যে, আমিও বলবো যে আমার পক্ষ থেকে এখানে আমরা মালিক শ্রমিক সবাই একত্রিত হয়েছি। যেহেতু এখানে 13টা সংগঠন আছে আমাদের, একত্রিত হয়েছি। আজকে আমাদের বাঁচা মরার লড়াই। আমরা এই ফ্যাক্টরি এই 2017 সনের পর থেকে আজ পর্যন্ত আমরা বেঁচে থাকার জন্য লড়াই করতেছি, এই সেক্টরকে বেঁচে থাকার জন্যেই লড়াই করতেছি। এবং আমাদের এখানে প্রায় আমাদের 10,000 কোটি টাকা ইনভেস্ট, হোয়ারাজ গভর্নমেন্ট আমাদের কাঁচা চামড়া চালু করে দিয়েছে, যেটা অত্যন্ত দুঃখজনক। কাঁচা চামড়া চালু করে দিলেও আপনার আমাদের ফ্যাক্টরির যে মেশিনারিজ প্লাস আমাদের যে ইনভেস্টমেন্ট সব আমাদের শেষ হয়ে যাবে। ইভেন আমাদের শ্রমিক থাকবে না, যেখানে আমাদের এই অস্তিত্বের লড়াই, শ্রমিকও আমরা রাখতে পারবো না। যার জন্যে আজকে আমাদের এটা অস্তিত্বের লড়াই। আমরা সরকার মহোদয়কে আমরা